বন্ধুরা, আপনারা ব্লুমে কাজ করছেন, blum theke taka আপনার অ্যাকাউন্টে নিয়ে আসার জন্য সবার প্রথমে তো আপনার ব্লুমে একটা ওয়ালেট কানেক্ট করতে হবে। যদি আপনি ব্লুমে ওয়ালেট কানেক্ট না করেন তাহলে 21,306 এই blum পয়েন্টটা কিন্তু একটা সময় টোকেনে পরিণত করে দেবে, ঠিক আছে। এবার সেই টোকেনটা কোনো একটা এক্সচেঞ্জারের ভিতরে নিতে হবে, কোনো একটা ওয়ালেটে নিতে হবে, ঠিক আছে। যদি না নেন তাহলে কিন্তু আপনি blum থেকে টাকা পাবেন না। তো আজ আমি আপনাদের এই ভিডিওটা বানিয়েছি কীভাবে আপনারা মানে ব্লুমের সাথে ওয়ালেট কানেক্ট করবেন, ঠিক আছে। আর যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ওখান থেকে আপনার টেলিগ্রাম চ্যানেলটা যুক্ত হতে পারেন। ওখানে আমি নতুন নতুন কিছু আপডেট দিয়ে থাকি, ঠিক আছে। তো ব্লুমের সাথে ওয়ালেট কানেক্ট করার জন্য সবার প্রথমে তো আমি ওয়ালেট অপশানে ক্লিক করছি। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উপরে এখানে কানেক্ট ওয়ালেট এখানে লেখা এসছে, তো get real crypto earn and buy and tokens, ঠিক আছে। এই টোকেনগুলো দেওয়া হবে, সেই টোকেনগুলো এই ওয়ালেটে যাবে, ঠিক আছে। তো এখানে কানেক্ট ওয়ালেট এখানে আপনারা ক্লিক করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো ওয়ালেট আছে। তো আপনি ব্লুমের সাথে কোন ওয়ালেট কানেক্ট করবেন সেটা দেখতে পারেন। আর আমি এখানে Tonkeeper ওয়ালেটটা যুক্ত করব, যেহেতু আমার Tonkeeper অ্যাকাউন্ট আগে থেকে খোলা আছে। যদি বন্ধুরা আপনারা Tonkeeper অ্যাকাউন্ট যদি না খুলে থাকেন তাহলে বন্ধুরা কীভাবে আপনারা Tonkeeper অ্যাকাউন্ট খুলবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ওই ভিডিওটা দেখে আপনারা Tonkeeper অ্যাকাউন্টটা খুলে নিতে পারেন। তো তারপরে বন্ধুরা কী করবেন, জাস্ট এখান থেকে Tonkeeper অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি এখানে টোনকিপারে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু Tonkeeper অ্যাপসে নিয়ে যাওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছেন blum থেকে কিন্তু টোনকিপারে নিয়ে আসা হলো। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কানেক্ট ওয়ালেট, ঠিক আছে, এখানে ক্লিক করতে বলছে, ক্লিক করলে কিন্তু কানেক্ট হয়ে যাবে। তো জাস্ট আমি এখানে ক্লিক করছি। তো ক্লিক করার পরে যেহেতু আমার টোনকিপারের মানে ওয়ালেটের পাসওয়ার্ডটা দিতে হবে, পিন দিতে হবে, ঠিক আছে। তো আমি এটা দিয়ে দিচ্ছি এখান থেকে। তো পিন দেওয়ার পরে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন এবার এখানে ডান অপশান এসে গেছে।
সবুজ টিক মেরে দিয়েছে।
বন্ধুরা blum থেকে কিন্তু Tonkeeper ওয়ালেট কিন্তু যুক্ত হয়ে গেছে। তো বন্ধু দেখতে পাচ্ছেন আগে কিন্তু এরকম দেখাচ্ছিল, তো কিন্তু এবার এরপরে কিন্তু এখানে এরকম দেখাবে, ঠিক আছে। তার মানে এখানে কিন্তু Tonkeeper ওয়ালেটটা কিন্তু এখানে এসে গেছে ব্লুমের ভিতরে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন $0 দেখাচ্ছে, ঠিক আছে। এবার যখন আমাদের ওই blum পয়েন্টগুলো টোকেন দেবে তখন সেই টোকেন অনুযায়ী কিন্তু এখানে দেখাবে কতটা মূল্য, কতটা টাকা, ঠিক আছে। তো তখন আপনারা কিন্তু খুব সহজে কিন্তু উইথড্র করতে পারবেন। দেখুন একদম রিসিভ আছে, এখানে সেন্ড আছে, এখানে হিস্টোরি পয়েন্ট, ওখানে অন্যরকম দেখাচ্ছে, ঠিক আছে। তো এরকমভাবে কিন্তু খুব সহজে আপনারা ব্লুমের সাথে কিন্তু Tonkeeper মানে ওয়ালেট যুক্ত করতে পারবেন। আর যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এবং আমার ডেসক্রিপশনে হচ্ছে লিঙ্ক আছে, আমার টেলিগ্রাম চ্যানেলটা আপনারা যুক্ত হন, ওখানে নতুন নতুন আপডেট দিয়ে থাকি বা নতুন নতুন কিছু আসলে আমি সাথে সাথে আপনাদের আপডেট দিয়ে দেবো। Thank you.